হয় চাচা, এই যে আয় পড়ছি।
ড্রাইভার সাহেব কি আইসো?
হ্যাঁ আইছি,
কই আমার আমার জায়গা মতো আইসো?
জায়গা মতো আইছি, আগে ভাড়া দেন।
ও দেও তুই ডানি বামে রাস্তা আছে নাই?
রাস্তা আছে, আপনি নামার পরে রাস্তা।
ও রাস্তা আছে। ও তোমার বাড়া বাবা রে, তোমার বাড়া আমি।
আরে চাচা কি করতেছেন আপনি?
ও কে কিরা?
কেমন লাগে?
এই যে উম্মেহে না তো আমি আমি এহেনে।
হ্যাঁ ও দেহি কই। ও আচ্ছা, আমি তো বুঝতে পারি না, আমি তো চোখে দেই না।
হ্যাঁ এই যে
কয় টাকা ভাড়া?
আপনি তিরিশ টিয়া হয়েছে।
বাজান আমার কাছে তো আজকে টাকা নাই, তুমি কালকে এই পথে আসলে আমার নিয়ে যাবো, ওই তখন তোমার দিয়ে দেবো।
না চাচা, এই এই সমস্ত কথা বলি তো না, আপনি তো এইটা কয় তো গাড়ি তুটে নাই।
না বাজান আমার ভালো, আমার ই করো
এই আপনি আমার যাত্রী নষ্ট করবেন নাকি?
কেন?
আপনি উমকি হাত দেন কে? ওই মহিলা মানুষ বয়ে রয়েছে, আপনি হেমকি হাত দেন।
ও ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
এই যে আমি, এই যে এই যে
আচ্ছা হুম, না বাজান আজকে তো টাকা নাই, কালকে যেন নিয়ে আসবো আমারে, আমি ওই দোকানে আজকে যেন নিয়ে এসো, ওখানে থাকো, ওইখান দিয়ে দেবো।
দেন টিয়া দেন।
আজকে কিচ্ছু পাইনি আমি, বুঝছো?
কিচ্ছু পান নাই, আপনি নামেন, নামেন গাড়ি থেকে, ওই অঙ্কিতে নামেন।
ও
আপা আপা আপনি একটু এমকি আহেন,
এই আপনি কি লুচ্চা টুচ্চা নাকি?
যান অঙ্কিতে নামেন।
ও এই পাশে এই পাশে।
আপা একটু একটু এমকি আহেন আপনি। হ যান, নামেন আপনি।
আচ্ছা আল্লাহ দে আমি।
সারা দুনিয়া শুধু গাড়িতে ঘুরবার আইবার পয়সা অন্য ভাড়া দিবার সময় এনে আতাইতেছে এনে আতাইতেছে আধেক খাতা।
ও তোমার
সরেন, ফাইজলামির একটা সীমা আছে।
আবার
ও আচ্ছা, এই আমি গাড়ি তুমি আনো নেও নেই? ও হ্যাঁ
এই চাচা, এই আপনি আসলে আমার সব কিছু নষ্ট করে আলাইতেছেন কইলে আপনি।
এই
কি হয়েছে কও?
হ্যাঁ আপনি বারবার আমি হাত দিয়ে আপনি ধরে দিলাম, এই যে আমি, এই যে আমি রাস্তা দেখাই দিলাম, এই যে এইদিকে, আপনি হেঁটে থুয়ে আপনি বারবার খালি আমার গাড়ির মধ্যে আমার যাত্রীর গায়ে হাত দেন।
ও ও না আমি শোনেন, আমি এইভাবে দাঁড়ালি আমার বাম ধরে পড়ে আমার রাস্তা, তাই তো আমি আমি এই দিক যেতে যাচ্ছি, তুমি তো গাড়ি, ও এই যে গাড়ি গাড়ি
আমরা সব আপনারা দেখে বুঝছেন?
গাড়ি এনে থাকবই, গাড়ি যাওয়া দেরি আছে। আপনি এই এই এমকি থাক,
তাহলে এরা আমি কই নেই, এদিক পূব না পশ্চিম?
এটা উত্তর, আপনি কোন মিহি যাবেন?
ও উত্তর। ও আমি তো পূব যাবো, পূব।
পূব মিহি যাবেন। এই যে এই যে ঘোরেন, আমি ঘোরেন, এই যে ঘোরেন, এই যে এই
এই এক মিনিট।
ও।
যে এটা হলো পূব।